আসসালামু আলাইকুম। কর্মব্যস্ততার কারণে কি আপনি আপনার বাচ্চাকে প্রপারলি সময় দিতে পারছেন না, যার ফলে আপনার বাচ্চার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপে খুব বেশি অ্যাডিক্টেড হয়ে তাদের মাথা ব্যথা, চোখের প্রবলেম সহ অনেক ধরনের প্রবলেম ফেস করতে হচ্ছে? আপনাদের সব কিছুই আমরা চিন্তা করে আমরা আমাদের পেজে নতুন একটি বই লঞ্চ করেছি, যে বইটির মধ্যে 60টি ফিচার্স রয়েছে। বাংলা বর্ণমালা, ইংরেজি বর্ণমালা, আরবি, কবিতা আবৃত্তি, পাজল গেম সহ অনেক কিছু। একটি বইয়ের মধ্যে আপনারা অল ইন ওয়ান সব কিছুই পেয়ে যাচ্ছেন। তো বইটির মধ্যে আপনাদের কেনার ফলে আপনাদের এক্সট্রাভাবে কোনো খাতা কলমেরও ঝামেলা নেই। বইটির সাথে খাতা কলম সব কিছুই অ্যাডজাস্ট করা রয়েছে, যেটার মাধ্যমে আপনি লিখে আবার ইরেজ করতেও পারবেন। তো এই বইটির মধ্যে আবার ব্যাটারি সিস্টেমের মাধ্যমে এটা মানে বাচ্চা যদি এটার মধ্যে ভুল পড়েও থাকে, বইটির মাধ্যমে বলে দিবে যে এটা ও রং বলতেছে। তো এই বইটির নাম হচ্ছে জায়ান্ট ইন্টেলিজেন্স বুক। বইটি দেখতেই পাচ্ছেন। এই বইটির মাধ্যমে আপনার আবার কোনো পানি পড়ে বা কোনোভাবে নষ্ট হওয়ারও ঝামেলা নেই। বইটি আমরা অলরেডি লেমিনেটিং করে দিয়ে দিছি। তো আমাদের স্টকে অনেকবার এই বইটি আনা হয়, কিন্তু এটার প্রচুর পরিমাণ ডিমান্ডিং প্রোডাক্ট, যার ফলে খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনারা দেরি না করে আমাদের পেজের মধ্যে এখনই ইনবক্স করুন আর প্রোডাক্টটি আপনারা নিয়ে নেন। Thank you.